সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম যেমন সোডিয়াম প্লাস এবং ম্যাগনেসিয়াম টু প্লাস হয়, ঠিক সেরকম এগুলো কিন্তু একটা পরমাণু হচ্ছে। তো যখন আমাদের কাছে এক গুচ্ছ পরমাণু থাকবে, তার থেকে আমি যখন অনেকগুলা ইলেকট্রন বের করে নেব অথবা ইলেকট্রন প্রবেশ করাবো, তখন এরা একবারে সামগ্রিকভাবে অনেক পরিমাণ অ্যাটম বা অনেক পরিমাণ পরমাণু, যেটাকে আমরা অণু বলছি, এই অণুগুলো মিলে পদার্থ তৈরি হচ্ছে, তারা একই সাথে পজিটিভ বা নেগেটিভ চার্জে চার্জিত হয়। এর একটা বাস্তব উদাহরণ হচ্ছে, মানে স্ট্যাটিক ইলেকট্রিসিটির একটা বাস্তব উদাহরণ হচ্ছে, আমরা যখন আমাদের মাথায় তেল দিয়ে চিরুনি দিয়ে ঘষা দেই, এরপরে যদি আমরা কিছু কাগজ ছিঁড়ে টেবিলে রেখে দেই, তখন দেখা যাবে যে এই যে মনে কর তুই একটা মানুষ, যে একটা চিরুনির দাঁত আছে আর তার নিচে মানুষের ছোট ছোট চুল আছে, এই জায়গায় তুই ঘষা দিলি, ঘষা দেওয়ার পরে হয় কি, মানুষের চুলে তেল দেওয়ার কারণে এর ভিতরে এক ধরনের আকর্ষণ প্রবণতা সৃষ্টি হয়, যেটা চিরুনির ইলেকট্রনগুলোকে আকর্ষণ করে রেখে দেয়। এরপরে এর মধ্যে এক ধরনের স্ট্যাটিক ইলেকট্রিসিটির সৃষ্টি হয়, মানে স্থির বিদ্যুতের সৃষ্টি হয়। পরবর্তীতে তুই যখন টেবিলের উপর ছোটো ছোটো কাগজ ছিঁড়ে রাখিস এবং একে টাচ না করায়, মানে না ছোঁয়ায় উপরে খালি রেখে দিবি, তখন ও করে কি, এই কাগজগুলার যে ইলেকট্রন আছে, যেহেতু ওর ভিতর মানে পজিটিভ চার্জে চার্জিত হয়েছে, ইলেকট্রনগুলো আমার চুল নিয়ে নিছে, তখন এই পজিটিভ চার্জটা একটা প্লাস চার্জ, এটা যখন এই কাগজের কাছে আসে, তখন এই কাগজের যে অণুপরমাণুগুলো আছে, এই অণুপরমাণুগুলোর ইলেকট্রনকে টান দেয়। এই আকর্ষণের কারণে পজিটিভ চার্জ এই নেগেটিভ চার্জকে টান দেয়। কি করে? টান দেয়। টান দিলে কাগজগুলো লাফ দিয়ে দেখবি যে চিরুনির সাথে এসে লেগে যায়। লেগে যাওয়ার পরে চিরুনির কাছে হচ্ছে তোর পজিটিভ চার্জ বেশি, মানে নেগেটিভ চার্জের ঘাটতি, আর কাগজের এক সাইডে নেগেটিভ চার্জের বাড়তি। মানে কাগজ কিন্তু পুরাটা ফার্স্টে নিউট্রাল ছিল, মনে কর যে একটা কাগজ, এই জায়গায় দুইটা পজিটিভ, দুইটা পজিটিভ, দুইটা নেগেটিভ, দুইটা নেগেটিভ, স্বাভাবিকভাবে। কিন্তু তুই যখন দূর থেকে টান দিলি টাচ না করায়, তখন হয় কি, এই নেগেটিভ চার্জটা উপরে চলে আসে, নেগেটিভ চার্জটা উপরে চলে আসে। এখন পরমাণু তো আর এরকম থাকে না, পরমাণুতে দুইটা নেগেটিভ, দুইটা পজিটিভ, দুইটা নেগেটিভ থাকলে এই জায়গায় দুইটা পজিটিভ আছে। তখন উপরে দেখা যায় চারটা নেগেটিভ একসাথে চলে গেছে, চলে যায়, এই জায়গায় নেগেটিভের পরিমাণ বেড়ে যায়। নেগেটিভের পরিমাণ বেড়ে গেলে তখন হচ্ছে ও উপরে চলে গেছে, কিন্তু যখন ও মিশে গেছে এই চিরুনির সাথে, তখন ওরা আদান প্রদান করে, এদের কাছে তো অনেক পরিমাণ এরকম সিঙ্গেল সিঙ্গেল একটা নেগেটিভ একটা পজিটিভ থাকে না, অনেক পরিমাণ আধান থাকে। তো এই চিরুনির যে নেগেটিভের ঘাটতি আছে, কাগজ তখন ওকে কিছু নেগেটিভ দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে চিরুনির মধ্যে নিউট্রাল একটা অবস্থা চলে আসে, মানে নিরপেক্ষ একটা অবস্থা চলে আসে। তখন আবার সবাই সমপরিমাণ পজিটিভ নেগেটিভ হয়ে যায় চিরুনির মধ্যে। এরপরে দেখবি যে কিছুক্ষণ পরে কাগজ একা একা পড়ে গেছে। কাগজ একা একা পড়ে যায় কী কারণে? কারণ এর মধ্যে নিউট্রাল অবস্থা চলে আসছে, আর কোনো চার্জের সৃষ্টি হয় নাই। তার মানে চার্জ হচ্ছে এক ধরনের বলের সৃষ্টি করে। এই চার্জ যখন কোনো বস্তুর মধ্যে যায় তখন এর মধ্যে এক ধরনের বলের সৃষ্টি হয়। কি বল? বৈদ্যুতিক বল। আর এই চার্জকে কেন্দ্র করেই আমাদের ক্যাপাসিটর আসছে, যেটা ধারকত্ব মানে ধারক। ক্যাপাসিটর থেকে এই ক্যাপাসিটরের ধারণা বেস করেই পরবর্তীতে ব্যাটারি হয়েছে, যে ব্যাটারিগুলো আমাদের চলবিদ্যুতের ই যোগাইছে। আর এই চলবিদ্যুৎ বেস চলবিদ্যুৎকে বেস করেই আমাদের পুরো যে সার্কিট বর্তনী, এই যে মানে আমাদের যে বিদ্যুৎ প্রবাহ তড়িৎ দেখতেছি, এটা এই কেন্দ্রিক করে উঠছে। তবে এর বেস বা ভিত্তি হচ্ছে আমাদের স্থির বিদ্যুৎ। স্থির বিদ্যুৎকে কেন্দ্র করেই আমাদের এই আজকের দুনিয়ার যে ইলেকট্রিসিটি দেখতেছি, মোমবাতি নাই, সেটা গড়ে উঠছে এই স্থির বিদ্যুতের উপর বেস করে। তার মানে আমরা এই যে এই প্রক্রিয়াটাকে বলে যে যে চিরুনি দিয়ে কাগজকে স্পর্শ না করে টান দেওয়ার প্রক্রিয়াকে বলে আবেশ, তড়িৎ আবেশ। এই আবেশ জিনিসটা শিখলাম। আবেশ কি? আবেশ হচ্ছে কোনো কিছুকে স্পর্শ না করে তার মধ্যে এক ধরনের চার্জের সৃষ্টি করা। দূর থেকে চার্জকে বিকর্ষণ করতেছে আর আরেক ধরনের চার্জকে আকর্ষণ করে নিজের কাছে টানতেছে। এই জিনিসকে বলে আবেশ। এই আবেশ শিখলাম। এর পরবর্তীতে আবেশ যখন শিখতে পারবি, এরপরে ক্যাপাসিটর দেখবি, ক্যাপাসিটরের পরে ব্যাটারি দেখবি, ব্যাটারির মধ্যে বিভব চলে আসবে। তখন উচ্চ বিভব, নিম্ন বিভব, দুই ধরনের মানে এই বিভব পার্থক্যের বিষয় যখন বুঝে যাবি, তখন তুই চলতড়িতের মূল থিমটা বুঝে যাবি।